নমস্কার সকল দর্শক বন্ধুদের, আরও একবার একটা হাত ছিপে পাসের খবর নিয়ে এলাম আপনাদের কাছে। আপনারা এই যে পুকুরটা দেখছেন, এটা পৈলানের মলঙ্গাতে অবস্থিত উকিলের মাঠের পুকুর, যেটাতে গত জুন মাসে হাত ছিপে পাস হওয়ার কথা ছিল, কিন্তু তখন সেই পাসটা হয়নি, কারণ সিট সেভাবে বুকিং হয়নি তার জন্য, এবং সিটের সংখ্যা কিছু নির্দিষ্ট করা ছিল, তার জন্য সেবার পাসটা চালানো সম্ভব হয়নি পুকুর মালিকের পক্ষে। তো এই আগস্ট মাসের একত্রিশ তারিখ রোববার থেকে এই পুকুরটি আবার চালু হতে চলেছে। বর্তমানে পুকুরটিতে আলাদা কোনো কোনো নিয়ম থাকছে না, মানে আপনারা চারও করতে পারবেন, এক গাছা ছিপ, দুটো করে ছিপ ব্যবহার করতে পারবে একটা সিটে, দুটো কাটা, পাউরুটি টোপ এবং ডিমের টোপ এগুলো ব্যবহার করা যাবে। হাজার টাকা এক একটা সিটের মূল্য মালিক নির্ধারণ করেছে এবং বর্তমানে পুকুরে কোনো সিট সংখ্যা বুকিং করতে হবে যে এরকম কোনো মানে নির্দিষ্ট সিট বুকিং হলেই যে পাস চলবে এরকম কোনো ব্যাপার নেই। যাই সিট বুকিং হোক না কেন তাতেই পাস চালাবে পুকুর মালিক। তো আপনারা যারা যারা আগের বার এই ভিডিওটা দেখেছিলেন এই পুকুরটার এবং অনেকেই বুক করেছিলেন, তো তারা তারা বর্তমানে যদি যোগাযোগ করতে চান বা পুকুরটা দেখতে চান, গিয়ে দেখে মাছ ধরতে পারেন। তবে মাছ ধরার আগে অবশ্যই পুকুরটা দেখে নেবেন এবং বুঝে নেবেন, এটাই রিকোয়েস্ট। পুকুরে মোটামুটি ছোট মাছ থেকে শুরু করে এক কিলো সাইজের মাছ অনেকই আছে। এটা বিশেষত একটা ভেরি। এর আগের ভিডিওটা, বর্তমানে পুকুরের ভিডিওটা আমি আর নতুন করে করলাম না, এটা পুরনো যে ভিডিওটা আমার দেওয়া ছিল সেই ভিডিওটাতেই শুধু ভয়েসটা নতুন দিচ্ছি। তো তাই আপনারা চাইলে পুকুর মালিকের ফোন নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনে, সেই পুকুর মালিকের সঙ্গে কথা বলে নেবেন, পুকুরটাও দেখে নেবেন। পুকুরের গুগল ম্যাপ লোকেশানটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, সেটা দিয়ে আপনারা পুকুরে দেখতে পারেন। আর এমনি নর্মাল ঠিকানা যদি বলেন তাহলে হচ্ছে ডায়মন্ড হারবার রোডে যে পৈলান স্টপেজটা রয়েছে, পৈলান থেকে ডান দিকে বা সরি বাঁ দিকে, মানে বেহালার দিক দিয়ে গেলে বাঁ হাতে আর আমতলার দিক দিয়ে এলে ডান হাতে, নেপালগঞ্জের যে রাস্তাটা ঢোকে সেই রাস্তাটায় চার কিলোমিটার এলে মলঙ্গা বলে একটা স্টপেজ আছে, সেই মলঙ্গায় উকিলের মাঠের পুকুর এটা। তো সবাই চিনবে মোটামুটি, আপনারা আসতে পারেন। সুন্দর মনোরম পরিবেশের পুকুর এটা। তো আগামী আগস্ট মাসের একত্রিশ তারিখ থেকে এটা চালু হচ্ছে এবং প্রত্যেক রোববার করে চলবে এটা, শুধু রোববার করেই পাসটা দেওয়া হবে। তো আপনারা যারা যারা হাত ছিপে মাছ ধরতে আগ্রহী বা ভালোবাসেন তারা তারা চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।